Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যখন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল ছটা দশ বাজে, আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে অনেকক্ষণ উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে ফুল তুলে নিলাম। কালকে তো ফুল তোলা হয়নি বলে ফুলগুলো পুরো শুকিয়ে গেছিলো। আজকে ফুল তুললাম, সাদা ফুল তুলেছি এক সাজি, মানে এক ঝুড়ি তুললাম। তারপরে স্থলপদ্ম তুলেছি, তারপরে সূর্যমুখী তুললাম, জবা ফুল তুললাম, সব রকম ফুল তুলে এক ভর্তি সাজি ফুল তুলে রেখে ধুয়ে রেখে এলাম। জল দিয়ে না রাখলে ফুলগুলো পুরো শুকিয়ে যায়। নিয়ে এসে বসলাম একটুখানি, গরম লেগে গেল। সকাল থেকেই ভালোই রোদ বেরিয়েছে, রোদ দিয়ে দিয়েছে, আর গরমও আছে। আর এখনও পর্যন্ত কেউ ওঠেনি, সবাই ঘুমোচ্ছে বাবা আরে। আর রান্না চাপিয়ে দেবো একটু পরে, আগে বাইরেটা খালি করতে হবে, বাইরেটা প্লাস্টার হবে আজকে, সেই জন্য সব যত জিনিসপত্র আছে সব খালি করে তারপরে হচ্ছে সব অনেক মানে বাজে জিনিসও আছে সেগুলো ফেলে দিতে হবে, তো সেগুলো ফেলে দিতে হবে। সেগুলো এখন দেখে কোনটা ভালো কোনটা খারাপ সেগুলো রেখে তারপর বাকিগুলো সব ফেলে দিতে হবে। সেই জন্য এখন যাব সেখানে ওই কাজগুলো করবো, সময় লাগবে অনেকক্ষণ ধরে। দিয়ে তারপরে হচ্ছে বাবা উঠলে তারপরে চা খাবো। চা খাইনি এখনো, ভাবলাম যে বাবা উঠুক একবারে চাটা খেয়ে নেব। সকালবেলা ওয়েদারটা তাও ভালো, ভালো লাগছে। একটু বেলা হলেই তো আবার যে গেছে। চলো পরে আসছি আবার। চা খাওয়া হয়ে গেছে আমার, চাটা খেয়ে জল ভরলাম, জলটা ভরে এ আসলাম। এখন ঘরগুলো ঝাড় দেবো, ঝাড় দিয়ে ঠাকুর ঘরটা মুছে তারপরে বাবা আর এখনও অবধি ওঠেনি, তারা উঠলে তারপরে চা করে দেবো, পরে চান করবো, রান্নাটা করে নেবো। আর রান্নাটা তাড়াতাড়ি করে নিয়ে তারপরে হচ্ছে চান করে ঠাকুর পুজো দেবো। বললাম সকাল থেকেই রোদ বেরিয়ে গেছে, ভালোই রোদ একবারে, গরমও আছে সকালবেলায়, দেখছি ভালোই গরম লাগছে এই আর কি। আর সারাদিন কী করি না করি সঙ্গে থেকো, পাশে থেকো, এই আর কি। চলো পরে আসছি। রান্না বসিয়ে দিয়েছি, ভাত আর ডালটা হয়ে গেছে, ভাতটা হচ্ছে, বেগুন ভাজা করব, উচ্ছে ভাজা করব, ডিমের কারি করব, আর কিছু করব না। আমের চাটনি করা আছে ফ্রিজে, এই দিয়ে হয়ে যাবে। আর ডালটা নামিয়ে এখন বেগুন ভাজাটা বসাবো, তারপরে করলাটা কাটবো, বসাবো।
এগুলো করে নিই, করে নিয়ে পরে আসছি। চলো, মিস্ত্রিরা কাজে চলে এসেছে, হাঁপিয়ে যাচ্ছি কাজ করতে করতে, এত গরম এই আর কি। বাবার খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। আমি আজকে দই মুড়ি খেয়েছি, দই মুড়ি খেতে খুব ভালো লাগে খেতে। আজকে খেয়ে দেখলাম খুব ভালো লাগছে খেতে। এবারে ভাবছি রোজ সকালে দই মুড়ি খাবো, এই আর কি। আর ছেলেরও খাওয়া হয়ে গেছে, দই চিড়ে খেয়েছে ছেলে, বাবাও খেয়েছে দই চিড়ে বোঁদে। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না সেরে ঘরগুলো ঝাড় দিয়ে ঠাকুর ঘরটা মুছে তারপরে চান করতে গেলাম। এই চান টান করে আসলাম, এসে পুজো টুজো দিয়েছি, দিয়ে বসলাম একটু। এখন একটু বসবো, খুব গরম। চলো এখন একটু বসি, বসে পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। এই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে চোখে মুখে জল নিয়ে হচ্ছে জল ভরতে লেগেছি, জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে। ভাবলাম জলটা ভরে নিই, দিয়ে জল ভরে নিয়েছি, ভরছি এখন। আর তারপরে বাইরে যে এক গাদা জামা কাপড় আছে সেগুলো তুলে এনে ভাঁজ করবো, তারপরে আটা মাখবো, রুটি করবো, গাছে জল দেবো, এসব কাজগুলো করবো, মিস্ত্রিদেরকে চা করে দেবো, এই কাজগুলো আছে। আর ভীষণ গরম, প্রচুর গরম, রোদও যেরকম দিয়েছে আর গরমও সেরকম। এই গরমের জন্য ঠান্ডা জল খাচ্ছি, ঠান্ডা জল খেয়ে গলা ধরে যাচ্ছে, গলা বসে যাচ্ছে, কিন্তু জলগুলো খাওয়া যাচ্ছে না। এত গরম, মানে জলে হাত দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে ফুটন্ত জল এরকম। সেই জন্য চলো জলটা ভরছি, তোমাদেরকে আবার দেখিয়ে দিই। এই যে জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে, ভরে দিচ্ছি এখন। অনেকগুলো খালি হয়ে গেছে, ফ্রিজে কটা রাখলাম, এগুলো এখনও খালি আছে, ভর্তি করে নিই, ভর্তি করে নিয়ে পরে আসছি। চলো অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রুটি ফুটি করে রান্নাঘরটা ঝাড় দিলাম, তারপরে সেদিকটা ঝাড় দিয়ে জল ঢেলে ধুলাম, পুরো বালি কিচকিচ করছিল, সেগুলো ধুয়ে টুয়ে এসে তারপরে ফ্রেশ হয়ে সন্ধে দেখালাম। সন্ধে টন্ধে দেখিয়ে এসে বাবাকে একটু গ্লুকন-ডি গুলে দিলাম, ছেলেকে একটু দিলাম, সবাই খেলো। খেয়ে এখন একটু বসে আছি। আর ভীষণ গরম, এই যে ফ্যানের হাওয়াটা পুরো গরম নামছে, আর গরম গরম করে আর ভালো লাগছে না। কবে যে গরম যাবে, এই তো সবে শুরু, এখনই যদি এত গরম গরম করি, এখনও সারাদিন মানে মাস পড়ে আছে, ঠান্ডা আর কতটুকু থাকে। শীতকালটাই ভালো, আমার কাছে তো শীতকালই ভালো, গরম একদম ভালো লাগে না। শীতকালে বাবা ঠান্ডা লাগছে, চাদর সোয়েটার যা পারবে তুমি চাপিয়ে নাও, কিন্তু গরমকালে এই ফ্যানের হাওয়াও গরম, জলও গরম, সবই গরম। ঠান্ডা জল খাচ্ছি বলে মাথা ধরে আছে, তারপরে রোদেও মাথা ধরে আছে, এই সমস্যা।
আজকে তো খুব ঘুমিয়েছি, তখন রোদ গরমটাও দিয়েছিল, ভাত টাত খেয়ে দিয়ে এসে এসে শুয়ে পড়েছি, ঘুমিয়ে গেছি। রাতে দিনের বেলা ঘুমোলে কী হয়, রাতে ঘুম ধরতে চায় না, এমনিতেই গরম, আর ছটপট ছটপট করতে করতে ঘুম ধরে। দিনের বেলা না ঘুমোলে রাত্রেবেলা শুলেই ঘুমিয়ে পড়ি, এই আর কি। এখন একটু বসি, তারপরে পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে এসে দেখা করেছিলাম, সন্ধে দিয়েও আজকে বোধহয় দেখা করা হয়নি। সন্ধে দিলাম, তারপরে হচ্ছে সন্ধে টন্ধে দিয়ে তারপরে বাবা হচ্ছে রাতে ভাত খাবে, তার জন্য একটু আলু সেদ্ধ বসালাম, আলু সেদ্ধটা হয়ে গেছে। তারপরে আমি রান্নাঘর থেকে বেরিয়ে এসে একটু রেডি হয়ে শর্টস বানাচ্ছিলাম। রাতের খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি। আর আর কি, এইভাবেই দিন কাটছে এখন। ভিডিওগুলো সবাই দেখো, খুব ভালো লাগবে। আর কয়েকদিনের পর থেকেই ভালো ভালো ভিডিও দেব, তখন ভালো লাগবে দেখতে। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।